সিবিআইকে কেউ যদি বদনাম করে তাহলে বিজেপির গায়ে লাগে কেন? তারা কি সিবিআই? বললেন রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী। সিবিআইকে কেউ যদি বদনাম করে বিজেপির কেন গায়ে লাগে? বিজেপির ক্যাডাররা কি তাহলে সিবিআই হয়ে গিয়েছে, নাকি সিবিআই বিজেপির ক্যাডার হয়ে গিয়েছে? আমাদের সিআইডিকে কেউ যদি বদনাম করে তাহলে আমরা কি কোনো দিন জিজ্ঞাসা করি? আজ উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরে আরজিকর কাণ্ডে দোষীদের ফাঁসির দাবিতে তৃণমূলের অবস্থান বিক্ষোভের পর সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে এমনই কথা বললেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। তিনি বলেন, পুলিশ লড়াই করে বাংলা রক্ষা করেছে। পুলিশ লড়াই করে কারো চোখ ফুটে গেছে, কারো মাথা ফেটে গেছে, কারো পা কেটে গিয়েছে, কারো হাত কেটে গিয়েছে, তাও কিন্তু পুলিশ বাংলাকে রক্ষা করেছে, বাংলাকে অশান্তি করতে দেয়নি। তাই আমরা পুলিশকে নিয়ে গর্ব করি। গোলাম রব্বানী এদিন বলেন, আমরা সিআইডির ওপর গর্ব করতাম যদি এই কাণ্ডে দোষীকে তাড়াতাড়ি ধরে শাস্তির ব্যবস্থা করত। কলকাতা পুলিশ যদি বারো ঘন্টার মধ্যে একজনকে ধরতে পারে, সিবিআই কেন আঠেরো দিন হয়ে গেল এখনও কোনো দোষীকে ধরতে পারল না? আজকে তাই সিজিও অফিস ঘেরাও করা দরকার, সিবিআইকে ঘেরাও করা দরকার। বিজেপিরা বিজেপিরা কেন যাচ্ছে না? অমিত শাহ বিজেপিকে ঘেরাও করছে না কেন? তারা প্রধানমন্ত্রীর পদত্যাগ চাইছে না, এই জন্য তারা চাচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। তারা কি জানে না দুশো চুরানব্বইটি সিটের মধ্যে দুশো কুড়িটি সিট আমাদের কাছে আছে? লোকসভা নির্বাচনে বিয়াল্লিশটার মধ্যে উনত্রিশটাতে আমরা জিতে এসেছি। কোথায় বিজেপি? বিজেপি শেষ অবস্থায় পৌঁছে গিয়েছে, তার জন্য তারা এই কাজগুলো করছে। অভিযান করে যদি কিছু পেয়ে যায়, বাংলা বন্ধ করে যদি কিছু পেয়ে যায়, পাওয়া যাবে না এই পশ্চিমবঙ্গে কিছু। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে একটি দল করে যদি ক্ষমতায় আসতে পারে, কংগ্রেস ছেড়ে আসলো মমতা বন্দ্যোপাধ্যায়, এ রাজ্যে কংগ্রেসের শেষ হয়ে গেল। বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করেছিল, বামফ্রন্ট শেষ হয়ে গিয়েছে। এখন বিজেপির সাথে লড়াই হচ্ছে, তাই বিজেপিরও এখন শেষের পর্যায়ে।
मकसद है सर, क्या मैसेज?
पूरे वेस्ट बंगाल में जितनी भी ब्लॉक है, तीन सौ इकतालीस से ज़्यादा ब्लॉक है, हर ब्लॉक में जो है महिला का आज धरना चल रहा है। उसके बाद जो है कल हम लोग रैली किए, तीन सौ इकतालीस तो ब्लॉक और छह सौ तो सब डिवीजन, तेईस चौबीस तो जिला में। उसके बाद जो है हॉल म्यूनसिपलिटीज में ये धरना भी चल रहा है हमारा औरतों को लेकर के। और उसके बाद ये जो है आपका हम लोग पुरुष लोग जो है कल रैली किए हैं आरजी कौर का घटना को लेकर के। हम लोग चाहते हैं कि जो दोषी है उसको जो है সিবিআই ফাইন্ড আউট करे, उसको निकाले, निकाल के फांसी का सजा सुनाए। সিবিআই কে যদি বদনাম করতে বিজেপির কেন গায়ে লাগে? বিজেপির ক্যাডার গুলো সিবিআই হয়েছে কি না সিবিআই বিজেপির ক্যাডার হয়ে গেছে? এটা তো আমাদের কি কেউ যে সিআইডি কে বদনাম করে আমরা কোনোদিন জিজ্ঞাসা করি? পুলিশ লড়াই করে বাংলা বাংলার রক্ষা রক্ষা করেছে। পুলিশ লড়াই করে কারো চোখ ফুটে গেছে, কারো মাথা ফুটে গেছে, কারো পা কেটে গেছে, কারো হাত কেটে গেছে, তাও কিন্তু বাংলাকে রক্ষা করেছে, বাংলাকে বাংলাকে অশান্তি করতে দেয়নি। তা আমরা পুলিশের উপর গর্ব করি। আজকে সিবিআই এর উপর আমরা গর্ব করতাম যদি এই এই কাণ্ডে সিবিআই তাড়াতাড়ি ধরে নিত।
বলছি।
পুলিশ যদি সিবিআই, কলকাতা পুলিশ যদি বারো ঘন্টার মধ্যে একজন ধরতে পারে, তাহলে সিবিআই আঠারো দিন হয়ে গেল কেন ধরতে পারেনি? আজকে সিজিও অফিস ঘেরাও করা দরকার, সিজিও কমপ্লেক্স সিবিআই কে ঘেরাও করা দরকার। বিজেপিরা কেন যাচ্ছে না? অমিত শাহকে বিজেপি কেন ঘেরাও করছে না? কেন অমিত শাহর কাছে রিজার্ভেশন চাচ্ছে না? কেন মোদিজির কাছে রিজার্ভেশন চাচ্ছে না? মুখ্যমন্ত্রীর রিজার্ভেশন চাচ্ছে। মুখ্যমন্ত্রীর কত দুইশো চুরানব্বইয়ের মধ্যে দুইশো কুড়িটা সিট আমাদের কাছে আছে এখন পার্লামেন্টে। মুখ্যমন্ত্রী আমাদের রেজাল্ট দিয়ে দিয়েছে, বিয়াল্লিশটার মধ্যে উনত্রিশটা আমরা জিতে আসছি। কোথায় বিজেপি? বিজেপির শেষ অবস্থায় পৌঁছায় গেছে, যার জন্য এগুলো কাণ্ড করছে। অভিযান করে কিছু পেয়ে যায়, বাংলা বন্ধ করে কিছু পেয়ে যায়, পাওয়া যাবে না এখানে ওয়েস্ট বেঙ্গলে। এখানে মমতা ব্যানার্জি থাকবে, মমতা ব্যানার্জি ছিল, মমতা ব্যানার্জি তেরো বছরে যদি একটা দল তৈরি করে ক্ষমতা আসতে পারে, কংগ্রেস ছেড়ে আসলে কংগ্রেস শেষ হয়ে গেল, লেফট ফ্রন্টের সঙ্গে লড়াই হলো, লেফট ফ্রন্টকে শেষ করে দিল, বিজেপির সঙ্গে লড়াই হচ্ছে, বিজেপি শেষ আছে।
सर, आ, आसाम के मुख्यमंत्री जिस तरीके से माइनॉरिटी पर के।
আমাদেরকে क्यों बोल रहे हो? आपका योगी भी वही कर रहा है, उड़ीसा में वही कर रहा है, आपका बिहार में वही कर रहा है नीतीश जी, आपका जहां जहां बीजेपी का शासन है वहां सिर्फ हिंदू मुस्लिम की लड़ाई करके जो है हुकूमत में रहना चाहता है।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.